মর্নিং বন্ধুরা, আজকে একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখতে দেখতে যে কীভাবে 7টা মাস চলে গেল বুঝতেই পারলাম না। ওই বাড়ি থেকে যেদিন এসেছিলাম সেটা ছিল হচ্ছে হলো 21শে সেপ্টেম্বর 2023, আজ হচ্ছে হলো 21শে এপ্রিল 2024। 211টা দিন কীভাবে যে বেরিয়ে যাচ্ছে, কীভাবে বেরিয়ে গেল, যাচ্ছে না গেল, সেটা বুঝতেই পারলাম না। ওই বাড়ি থেকে যখন এসেছিলাম মনটাও খারাপ হয়েছিল, তেমনি এই বাড়ি থেকে নিয়ে যাচ্ছি অনেক স্মৃতি, এই বাড়ি থেকেও যাচ্ছি প্রচুর মন খারাপ, কেন বিয়ের পর পুরো 7টা মাস টানা আমি এখানে ছিলাম। বাবা মা, বোন, কাকা, মিমি সবারই মনটা খারাপ, ওকে পেয়ে সবাই একদম হৈ হৈ করেছিল, টাইমটাও কেটে যাচ্ছিল। বলেইছি যে ঠাম্মা ফেব্রুয়ারি মাসে আমাদের ছেড়ে চলে গেছে, তো ওকে নিয়ে সবাই খুব আনন্দে ছিল। তো এখন চলে যাচ্ছি, সত্যিই মনটা খুব খারাপ করছে। আবার চলে আসবো, হয়তো যেতে হবে সেটা জানি, কিন্তু তা হলেও না। তো সকাল সকাল তো উঠে পড়েছি, ব্যাগ ট্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, আরও টুকটাক আছে, বাচ্চা বুঝতেই পারছো অনেক জিনিসপত্র নিতে হবে। ও এখনও ব্রেস্টফিড করে, তার জন্য খাবার দাবারের কোনো ঝামেলা নেই, তবু জামা কাপড়, ডাইপার এইসব জিনিস তো নিতে হবে। ওর পাপা আসছে নিতে আজকে। বাড়ি থেকে প্রথমে যাওয়ার কথা ছিল বাবা, মানে বলা হয়েছে বা বলেছিল বাবা, বোন আর কাকা যাবে। মাকে অনেক কষ্টে রাজি করিয়েছি, মা তো কিছুতেই যেতে চাইছে না, বলে আমি ওকে রেখে আসতে পারবো না, মন খারাপ। না না চলো তোমাকে যেতে হবে। তো বেরিয়ে যাবো 4টে সাড়ে চারটের পর বেরোবো, রোদ তো প্রচুর, একটু রোদটা কমুক তারপর বেরোবো। সত্যিই মনটা খুব খারাপ করছে, সাতটা মাস কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। আর হয়ে থেকে ও পুচকেটা হয়ে থেকে মা বাবা বোন কাকা একদম আগলে রেখেছিল, যতই হোক কষ্ট হচ্ছে সবারই। এখন দেখা যাক, মারা পরের সপ্তাহে হয়তো যাবে। মাকে বলেছি যে, মা বাবা সবাইকেই বলেছি যে এক সপ্তাহতে, মানে প্রত্যেক সপ্তাহে যেতে, কারণ মা ছেড়ে থাকতে পারবে না, বাবাও ছেড়ে থাকতে পারবে না। বোনের পড়া আছে, বোন টাইম মতো যাবে। কাকাকেও বলেছি যে সপ্তাহে একবার করে যেতে, কাছেই বাড়ি, বেলঘরিয়া কোন্নগর, বেশি দূরে নয়। তো যাবে সবাই। মিমি আমার সাথে যাওয়ার কথা, কিন্তু মা কালকে একটু কাজের জন্য, মানে আমার দিদার বাৎসরিক, মা মামার বাড়ি চলে যাচ্ছে, তার জন্য মা এখন যেতে পারবে, মিমি এখন যেতে পারবে না। মা ফিরুক, মা দিয়ে দুদিনের জন্য আমার ওখানে যাবে, তারপর মিমি গিয়ে ওখানে থাকবে কদিন, আবার দিয়ে চলে আসবে। কেন আমি একেবারেই অভ্যস্ত নই ওর সব কাজ করতে, কেননা সবাই বাড়িতে ছিল, আমি জাস্ট হিসাব মতো আমি ওকে খাওয়াতাম, ঘুমটা কোলের কাছে নিয়ে ঘুমাতাম যখন তখন, নাহলে বাবা মা কাকা সবাই মিলে থাকতো, মিমি কাজগুলো করে দিত, বাকি কাজ, কাঁথা ধোয়া, কাঁথা পরিষ্কার করে গুছিয়ে রাখা, এসব আমি কিছুই কোনোদিন করিনি। হ্যাঁ করিনি মানে কি করতাম না এমনও না, টুকটাক করতে হতো, কিন্তু পুরোপুরি তো করিনি। আর ওই বাড়িতে মা বাবা একা, আর ও ডিউটি থাকবে, আমি হয়তো চেষ্টা করবো, আমি প্রথম এক সপ্তাহ তো একাই থাকবো, তো চেষ্টা মানে মিমি যাবে না, আমি মা বাবা আর ও মিলে চেষ্টা করবো যে করার। তবুও হিমশিম খেতেই পারি, কেন ছোটো বাচ্চা তো, আর এখন একটু খুব দুরন্ত হয়ে গেছে। তো মিমি কিছুদিন পর যাবে আমার সাথে, আবার চলে আসবে আমার সাথে। আমি যখন আসবো, আমি হয়তো পরের মান্থেই আবার চলে আসবো, আবার পরের মান্থে যাবো, মানে এক মাস এখানে এক মাস ওখানে থাকবো। ওর তো 7 মাসে আর কিছু কাজও আছে আমার ওখানে। ওর তো 7 মাসে ওকে অন্নপ্রাশন দেওয়া হবে, তার তোড়জোড় শুরু হবে আবার। তো এইসব নিয়ে ভিডিওটা। আর আর এই যে ব্যাগ প্যাকিং চলছে, এগুলো হচ্ছে মায়ের প্যাকিং, মারা কালকে যাবে বলে। আর আমার ব্যাগটা নিচে রয়েছে, দেখাবো। মনটা সত্যিই খারাপ। প্রেগনেন্সিতে পুরো একদম ওপরে থাকতাম, নিচে থাকতাম, ওপরে শুতে আসতাম সবার সাথে, সবাই হৈ হৈ করে থাকতো। ওকে নিয়ে খুব খুব, এখন তো আমি নিচে পাঠিয়ে দিয়েছি, উঠে গেছে। তো নিচে বাবা মা কাকা মিলে সবাই ঘিরে ওকে খেলছে। তো করে যে 7টা মাস কীভাবে যে টাইম চলে যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। এই মনে হচ্ছিল যে 7টা মাস কত টাইম, কত টাইম, কত দিন ধরে যাবে টাইম, অনেক দিন অনেক দিন। কিন্তু অনেক দিনটা যে হুড় করে চোখে নিমেষে আমি এলাম, ডেলিভারি হলো, ও সদ্য এলো বাড়িতে, 4-4টে মাস ওকে, পুরো 4টে মাস কমপ্লিট হয়েছে ওর। 4 মাস আজকে দুদিন বয়স, তো 4 মাস দুদিন বয়স করে ওকে নিয়ে যাচ্ছি, 4টে মাস ওকে নিয়ে কীভাবে হুই হুই করে এই বাড়িতে কেটে গেল বোঝাই গেল না। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই নিচে, কিছু প্যাকিং আছে, টিফিন করবো, টিফিনও করা হয়নি। তো চল। হয়ে গেল, ঘুম থেকে উঠেই একদম।
চলো।
দাদা
আমাকে ভালো লাগছে না কিন্তু, নিবি না আমাকে, নিবি না কিন্তু, বারণ করেছি।
গুলো।
হুম।
এই ঘরটার যা অবস্থা, এই সব জিনিসপত্র সব গোছাতে হবে, জানি না কিভাবে কি গোছাবো।
এখানে কি অবস্থা
এত জিনিস আর এত ব্যাগ, ওরই ব্যাগ সব, শুধু আমার একটা ব্যাগ হয়েছে। আর এখানে বোন একটু গিটারে একটু আমাদের গান শোনাচ্ছে। গুছিয়ে টুছিয়ে তোমাদের সাথে দেখাবো যে কতগুলো লাগেজ আলটিমেট হলো। এই যে ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, টোটাল 13খানা ব্যাগ বেরিয়েছে। গাড়িতে যাব এতগুলো মানুষ, তারপর আবার এতগুলো ব্যাগ। আর এই বড় লাগেজটা হচ্ছে দোলনাটা, দোলনাটা বাবা কাকা মিলে সকালবেলা খুলে দিয়েছে। এখন মোটামুটি ঘর গোছানো হয়ে গেছে, টুকটাক তো রয়েছে। এই যে এটা হচ্ছে বালিশ, আর বিছানা দিয়েছে মা, বিছানা চাদর এগুলো সব ওকে দিয়েছে।
নিজে বাড়ি যাচ্ছে বলে বলছে না, তোমার পাপা এসে গেছে তো, আসো কথা বল।
আর এটা হচ্ছে আসার আগের দিন, এখানে মানে কোন্নগরে আসার আগের দিন ওকে দেখতে ওর এক মামা এসছে, জেঠিমা বলি, এটা হচ্ছে শানু, শানুর বউ এসছে, তারপর হচ্ছে আমার স্যার এসছে, জেঠিমা এসছে, আমার ইংলিশ স্যারের ওয়াইফ এসছে, অনেকেই দেখা করতে এসছে, পাশের বাড়ির এক দিদি তার ছেলে এসছে।
হয়েছে।
আর মনে হয় বাকি কেউই নেই, সবাই প্রায় দেখে চলে গেছে, এখনও দেখতে আসছে।
বাবা কি হাই তুলছে গো।
এই দেখো, এই দেখো, দিদুন কি করছে, কি করছে, কি করছে?
কি করছে, কি করছে?
মিশু ফটো তুলতে একদম রেডি।
দেখেছো দেখেছো, ক্যামেরা দেখেই একদম স্টপ।
ক্যামেরা দেখলে ঘাড় আর ঘোরাবে না গো।
গুলো
খুব ফটো তুলতে পারে।
তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এই যে এখন বেরিয়ে যাব, সব প্যাকিং কমপ্লিট বের করে নিয়ে এসেছি। ওই বেরিয়েছিলাম একটু বিকাল বিকালের দিকে, রোদ ছিল তো প্রচুর, রোদটা কমতে বেরিয়েছি, পুরো ঘর ফাঁকা। ঠাম্মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি।
মাম্পার
মা সবারই একটু মনটা খারাপ।
এই দেখ গুলো, এই যে
গুলো দেখ না ক্যামেরা, ছবি তুলে নিয়ে ছাড়তে হবে তো।
করেছি করেছি করেছি।
এসো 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 এসো। এই তো এটা কি ধরনের ছবি? ভিডিও।
গুলো চলো ফুলো চলো,
আমার চশমাটা দাও তোমার।
থাক, আর এই ফোনটা নেবার দরকার নেই,
নিয়ে চলো,
ফোনগুলো বাড়িতে রেখে যেও না।
চার্জ নেই।
নিয়ে চলো, যদি লাগে নিয়ে চলো। এই তো
টিটি টিটি।
চল আসছি।
হ্যাঁ।
তো ঠিক হয়েছে শঙ্কু কাকুও যাবে, তো একটা গাড়িতে তো হবে না, একটা গাড়িতে আমরা সবাই চলে যাব আর একটা গাড়িতে কাকা আর শঙ্কু কাকু যাবে। আর একটা গাড়ি, ওই গাড়িটা আসার জন্য ওয়েট করা হচ্ছে।
না সবাই যাবে।
লাগেজ মোটামুটি গাড়িতে লোড করে দেওয়া হয়েছে, আর কিছু মানে লাগেজ ওই গাড়িতে লোড হবে।
তুমি আসো।
তো এই যে মা এখন উঠে যাচ্ছে, আমরা সবাই চেপে গেছি।
আমি যদি ঠিকঠাক তাকিয়ে তোমাকে দেখি।
আরেকবার আরেকবার তাহলে আরেকবার
একবার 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 বলো,
আরেকবার
এই মাপা এই ডানলপের আগে ওখান দিয়ে যাওয়া যাবে তো?
এটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই আনমোলের পাশে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললে হয় এটা
এ করছি তাহলে।
চলো।
তুই জানিস।
চকলেট ওই, তারপরে এমনি চকলেটও তো আছে।
ও বোধহয় কাকলির হাতে দিয়ে দিয়েছি।
যা পেপার বোটের ওইটা দিয়ে দিয়েছিস, ওটা একটা ঠান্ডা একটা এটা তাহলে আরো আগে আলমবাজার।
ওই মিষ্টির এটা জুডিও, এটা জুডিও লেখা, আবার জুডিও না জুডিও।
নতুন এটা খুলেছে?
আমার খুলছে নিশ্চয়ই, এখন জুডিওর আউটলেট কোথায়
হ্যাঁ নতুন খুলেছে।
হ্যাঁ, জুডিওর
নেই
তো এইসব জায়গায়
আউটলেট।
বাবুজি, এখন জুডিওতে শপিং করে। এ দিদি এক দফা ফোনটা আমাকে দিস এদিকে।
গঙ্গা না বাড়ালো
মানুষ মানুষের পাশে আছে, দেখি একবার
দাঁড়া দিচ্ছি।
দে না, সুন্দর সূর্যটা
ইস ইস মাছিটা।
বলবি তো যে মা এদিকে
তুই ওদিকটা কর। আরে
ট্রেন যাচ্ছে, ওই ট্রেন যাচ্ছে এদিকে।
ওই তো দিদি করছে। এটা কি ট্রেন বাবুজি, এটা কোথা দিয়ে যায়?
কত ট্রেন নিয়ে গেছে এটার উপর।
দিদি ক বছর পর আসছো?
কোন্নগরে চলে এসেছি, আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
7 মাস পর।
ঢুকতে ঢুকতে 6টা বেজেছিল, একটু রোদটা কমতেই আমরা বেরিয়েছি। এই যে ফ্ল্যাটের কাছে চলেও এসেছি।
টাকাটা নাও।
এখানে মা বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম যে বেরিয়ে গেছি, তো বললাম যে ঢুকছি, মা বাবা তো এসে নিচে দাঁড়িয়ে রয়েছে, কাকারা আগেই পৌঁছে গেছে, আর ও তো বেরিয়েই ঘুমিয়ে পড়েছে।
কত কষ্ট একটু পেলে বাবুজি। তারা দাঁড়িয়ে আছে দেখো।
এই যে
নিয়ে যাচ্ছে।
দাঁড়াও চলো যাই।
বুঝতে যাচ্ছে
বাবা যাক
কোথায় ঢুকছে দেখো,
বাবা।
অনেক বাজিয়ে ফেলেছি।
তুই বাড়িতে ঢুকছিস ঘুমাতে
চিনি এটা।
পেছনে পড়ে গেছি দেখি।
আসল অতিথি তো ওইটাই, নিয়ে জল।
হ্যাঁ না এটা দাও শাকটা দাও।
তুমি নিয়ে ঢুকে
সামনের দিকে ভিডিওটা করো, চলে যাও।
জেগেছে না ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে।
চলো।
ওরকম না দিদি,
এই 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 এই
ঘুমাতেই ব্যস্ত।
হ্যাঁ,
এই যে দিদিমণি দেখো কোথায় এসছো তুমি। হ্যাঁ
চলো ভেতরে নিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, দাঁড়া যাচ্ছি যাচ্ছি।
ও তো ডাইরেক্ট ডিউটি থেকে অফিস থেকে আমাদের বাড়ি চলে গেছিলাম। মা বাবা এরকম বেলুন ফুলিয়েছে, এটা ওর ঘর, এটা ওর ড্রেসিং টেবিল, আলমারি কাম ড্রেসিং টেবিল।
বেলুনগুলো ওই ঘরে দিয়ে দাও।
এই যে ওকে এখন শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েই পড়েছে। মা বাবাকে বলছিলাম এসিটা চালিয়ে রাখতে, তো এসি চালিয়ে রেখেছিল। এই যে এখন ঘুমাচ্ছে, কখন উঠবে। আর ওদিকে ওর দোলনাটা কাকা শঙ্কু কাকু এসে ফিক্স করে দিয়েছে। এই যে ও এখন উঠে গেছে, ওকে একটু দোলনায় শুয়ে দেবে।
ওখানে ক্যালেন্ডার খুব পছন্দ।
এখানে মা শরবত রেডি করছে।
ঘুম ঘুম আর দেখতে পাবেন আমাদের এখন।
রাত হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। ছিল মটন কষা, চিকেন কষা, বাটার পনির মশলা আর বাটার নান, আর মিষ্টি তো ছিলই।
হ্যাঁ বাবুজি, সব এনেছি।
এবার মা বাবারা বেরিয়ে যাবে, মনটা সবারই খুব খারাপ, যাই হোক বুঝতেই পারছো।
ও মা, খেয়ে নিচ্ছে মুখটা দিদি, ওরম করে।
এই যে মাদের গাড়িটা চলে এসছে। সত্যি বলতে আমারও প্রচুর মনটা খারাপ করছিল, কেন এতদিন একসাথে ছিলাম তো। যাই হোক, এই বাড়িতেও যখন ছিলাম কি ওই বাড়ি গেছিলাম তখনও মনটা খারাপ করছিল।
টাটা টাটা।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন টাটা, মিশুর সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।